বৈশাখের সাজে বৃন্দাবন কলেজের সামনে সবাই সাজগোজ নিয়ে অনুষ্ঠান প্রায় শেষের পথে, তারপরও ঘোরাঘুরি আনন্দ উল্লাসের দিকে কোনো কিছু কমতি নাই। দেখুন প্রচুর মানুষ, সবাই সবার মতো ঘুরতেছে এবং খুবই আনন্দ উল্লাস করতেছে। এই বৃন্দাবন কলেজের একটা ঐতিহ্য যে পয়লা বৈশাখের যে অনুষ্ঠানটা, এটা বৃন্দাবন কলেজের ছাত্র শিক্ষক সম্মিলিতভাবে এই আয়োজনটা করে থাকেন। তো এই আয়োজনটা হবিগঞ্জবাসীর জন্য একটি খুব বড় পাওয়া। এই পাওয়াটা হবিগঞ্জবাসী সবসময় এই উদযাপনটা, এই এই যে পয়লা বৈশাখের যে আমেজ, পয়লা বৈশাখের যে একটা আনন্দ, এটা তারা উল্লাস করতে পারে। এই সুযোগটা বৃন্দাবন কলেজ থাকাকালীন বৃন্দাবন কলেজের এই প্রোগ্রাম হওয়ার কারণে হবিগঞ্জবাসী এটা উদযাপন করতে পারে। তো দেখুন কত সুন্দর, কেউ ছবি তুলতেছে, কেউ টেটু আঁকতেছে, কেউ চটপটি খাইতেছে, তার মাঝখানে আবার অনেক ধরনের অনেকের সাথে অনেকের দেখা, অনেক বছর পরে, অনেকেই নতুন অনেকেই পুরান। এই নতুন পুরাতনের মাঝখানে যে আনন্দ উল্লাস, এটা আসলে স্মরণীয়। দেখুন বৃন্দাবন কলেজের সামনে কি অবস্থা। এখানে কোনো রাস্তাঘাটের জ্যাম বেশি, প্রচুর জ্যাম, অটোরিক্সা মারাত্মক, টমটমের কারণে হবিগঞ্জে প্রায় জ্যাম হয়। আজকের একটি দিন উল্লেখযোগ্য একটি দিন, তার মাঝখানেও এই টমটমের একটা জ্যাম লেগে আছে। মানুষ আসলে কোনো দিনই শান্তি পাবে না বলতে গেলে। এই সুন্দর একটা দিনের মাঝখানে সবাই এরকম যানজট নিয়ে, পরিবার নিয়ে কিভাবে এই বিভিন্ন জায়গায় যাবে। তো আমি ভিতরটা দেখালাম আপনাদেরকে, ভিতরের বাহিরের যে রাস্তাঘাটটা এটাও দেখেন কি অবস্থা। তো হবিগঞ্জ থেকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।